ইচ্ছায় পড়লেন তাহলে
আমাদের বাড়িতে সিঁদুর নেই না, আমরা পড়তে পারি না, এখানে জোর করে সিঁদুর পরিয়ে দেওয়া হচ্ছে। কেন কি জন্য জোর করে পরিয়ে দিচ্ছে?
কি বলে জোর করে পড়ানো হলো? কি আপনারা আপনারা স্বইচ্ছায় পড়েননি? ওরা বলছে ওরা বলছে স্বইচ্ছায় পড়েছে।
আমাদের বাড়ি সিঁদুর নেই না, আমরা বাড়িতে সিঁদুর পরে আসি। এখানে সিঁদুরের কোনো কিছু উৎসব হচ্ছে না, সিঁদুরের এখানে সিঁদুর পরতে আসছি আমরা বাড়ি থেকে, আমরা ডিউটি করতে আসছি। আমরা ডিউটি করতে আসছি।
এটা মানুষ প্রত্যেক মায়েদের ঘরে ঘরে আমরা যে বলছি সিঁদুরের দাম দিন, স্বামীর প্রতি একটা আমাদের যে টান থাকে, আমাদের যে স্বামীরা যে সিঁদুর পরায় সেটা পরে আমরা প্রত্যেকে স্নান করে। আর প্রধানমন্ত্রী তিনিও সেটাই কাজ করেন, কিন্তু মমতাজি যেটা করেছে সেটা খুব অপমানযোগ্য মূল্য মনে করি আমরা সবাই মনে করি, আমি কেন প্রত্যেকে মনে করুন। আপনারা এসে যোগ দিন, এটা প্রতিবাদ করুন। উনি তো বোরখা পরে ঘুরে বেড়ায়, উনি তো মুসলিমের জায়গায় গিয়ে বসে করে। আমরা করি না, আমরা করলে সিঁদুর পরে যাই। এটা করে মানুষ মানতে শিখুন। আপনারা সিঁদুরের দাম দিন, সিঁদুরের মূল্য দিন। উনি অপমান করেছেন, সিঁদুরটাকে নিয়ে অপমান করেছেন, হিন্দুদের হিন্দুদের অপমান করেছেন। আমি একটা কথাই বলবো, মমতাজি আপনি যেটা বলেছেন তার উত্তর কিন্তু মোদিজি দিয়ে দিয়েছে, আপনি পেয়েছেন, আশা করি সেটা শুনবেন।
আপনি ভুল বলছেন। সিঁদুরকে জোর করে পরাই না। সিঁদুর ওনার মাথার কপালের সিঁদুর। আপনি বলেন কে? কে গালে দিয়েছে? সেটাই এসেছে, সেটাই গাল বার করে দিয়েছে। সেটাই গাল দিয়েছে। হ্যাঁ, সেটাই দিয়েছে। সেটাই দিয়েছে। আপনি দেখাতে পারবেন একটা ভিডিও? আমরা জোর করে পরিয়েছি। কেউ বলতে পারবে জোর করে পরিয়ে? আমার অধিকার, সিঁদুরের অধিকার আমার। আমার স্বামী আমাকে একটা সাধারণ মেয়ের অধিকার আপনি বলতে পারেন না, আপনি বলতে পারেন না। আমাদের গর্ব, হিন্দু নারীদের অধিকার।
দিদি, আপনাকে কেন সিঁদুর পরাচ্ছে দিদি?
ওনাদের যখন সিঁদুর পরানো হলো, তখন পুলিশ মহিলা অফিসার ছিলেন, ওনারা স্বেচ্ছায় সিঁদুর পরেছেন, কারণ ওনারা জানেন সিঁদুরের মর্মটা, ওনারা জানেন। যখন আমরা সিঁদুরটা পরিয়েছি, ওনারা সিঁদুরটা মাথায় নিয়েছেন, কারণ সিঁদুরের অমর্যাদা ওনারাও করতে পারেন না। কিন্তু ওনারা সিঁদুর কেন পরেছেন, ওনার যে ওপরে পুলিশ কর্মী আছে, যে অফিসার আছে, সেই অফিসার এসে ওনাদের বকাবকি করছেন যে আপনারা কেন সিঁদুর পরেছেন। কিন্তু ওনারা তো বলতে পারছেন না যে আমরা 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 মহিলা, আমরা বিবাহিত মহিলা, আমরা সিঁদুরের অমর্যাদা করতে পারি না। কিন্তু ওনাদের জোর জবরদস্তি এখানে বলা করাচ্ছে যে আপনারা বলুন যে আপনাদের জোর করে পরিয়েছে।
ওনারা অভিযোগ করছেন জোর করে পড়িয়েছে।
হ্যাঁ, ওরা অভিযোগ করছে, ওনাদের অভিযোগ, ওনাদের জোর করে পুলিশ অফিসার পুলিশ অফিসার ওনাদের জোর ওনাদের জোর করে বলতে বলেছে।
আমার কাছে আছে।
পুলিশ অফিসার ওনাদেরকে বলতে বলেছে যে হ্যাঁ, ওরা স্বেচ্ছায় করেছে।
মানে আপনারা বলছেন ওনারা স্বেচ্ছায় নিয়েছে। কি নাম আপনার? নাম কি?
আমার নাম কণিকা মিস্ত্রি।
আজকে কি নিয়ে আন্দোলন ছিল আপনাদের?
আমরা দেখতে পেয়েছি বাইশে বাইশ তারিখ যে এ হয়েছিল, পেহেলগাঁতে হামলা হয়েছিল, তারপরে আমাদের ভারতের প্রধানমন্ত্রী তার মুখ্য জবাব অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানকে জানিয়েছে। এবং এই প্রচার মানে আমাদের প্রধানমন্ত্রী যখন করছেন, আগামীকাল এই গতকাল কুচবিহারে আমাদের প্রধানমন্ত্রী এসে অপারেশন সিঁদুর নিয়ে বলার পর এই রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী এই সিঁদুরকে অপমান করছেন এবং বলছেন উনি ওনার স্ত্রীকে আগে সিঁদুর পরাক, তারপর এখানে পড়বে। সিঁদুর কাউকে পরানোর জন্য জোর জবরদস্তি করে না। আমরা হিন্দু সনাতন, আমরা জানি সিঁদুর তার মর্যাদা কোথায়। সেই সিঁদুর পরা নিয়ে অপবাদ করার জন্য আজকে হুগলি সাংগঠনিক জেলার প্রত্যেকটা মহিলা এই অপ প্রতিবাদে আজকে আমরা রাস্তায় পুকুরবাতির মোড়ে অবস্থান বিক্ষোভ করেছি।
এখানকার পুলিশরা অভিযোগ করছে জোর করে আপনারা সিঁদুর পরিয়ে দিয়েছেন।
এখানে কোনো জোর করে সিঁদুর পরানো হয়নি। ওনারা এসেছিলেন আমাদের সঙ্গে কথা বলতে ওঠানোর জন্য, তখন এখানকার মহিলারা ওনাকে সিঁদুর, উনি স্ব ইচ্ছায় সিঁদুর পরেছেন, এখানে কোনো আমাদের জোর জবরদস্তি করা হয়নি। সিঁদুর পরার পর ওনারা যখন পুলিশদের দেখেছেন তখন উনি হয়তো ভয়ে এখন বলছেন, ইনি মিথ্যা কথা বলছেন যে সিঁদুর পরানো হয়েছে। কিন্তু সিঁদুর আমরা জানি, আমরা হিন্দু ধর্ম, আমরা সিঁদুর জানি মানুষের আছে একটা গয়না, এই গয়না পরার জন্য কেউ অপমান করবে না, গয়নার লোক সবার আছে, সিঁদুরের লোক সবার আছে। সুতরাং এটা ওনারা পড়েছেন, স্ব ইচ্ছা পড়েছে। আর আমার নাম অরূপা সামন্ত, হুগলি সাংগঠনিক জেলার সেক্রেটারি।
আপনার নামটা?
বিক্ষোভে বসেছিলেন।
সমস্যাটা হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে সিঁদুর নিয়ে আমাদের রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী অপমান করেছেন। একজন হিন্দু সনাতনী বিবাহিত মহিলা হিসেবে সিঁদুর আমার অস্তিত্ব, আমার গর্ব। আজকে সেই নিয়ে আমাদের প্রোগ্রাম চলাকালীন অবস্থায় আমাদের বিবাহিত কিছু অন ডিউটি দিদিরা রয়েছিলেন, তাদেরকে সিঁদুর দেওয়া হয়েছে, তারা স্বেচ্ছায় নিয়েছিলেন স্বেচ্ছায় নিয়েছেন এবং পরবর্তী সময় তারা এসে আমাদের সঙ্গে এখন বলা হচ্ছে যে অন ডিউটি কেন তাদের সিঁদুর দেওয়া হলো। আপনারাই বলুন, একজন বিবাহিত হিন্দু মহিলার কাছে এর থেকে বড় আর কি হতে পারে বলুন?
আমার সিঁদুর আমার অস্তিত্ব, আমার অহংকার। এই সিঁদুরের অপমান আমি সইব না, সহ্য করব না, আমরা সইব না।
কিন্তু অভিযোগ উঠছে আপনারা অন ডিউটি যিনি মহিলা রয়েছে তাদেরকে জোর করে দিয়েছে।
না, জোর করে জোর করে কেউ কখনো কাউকে সিঁদুর পরাতে পারে না। ওই দিদিরা স্বেচ্ছায়, দুজন স্বেচ্ছায় সিঁদুর নিয়েছেন। কেন কি উনিও উনিও একজন সধবা এবং কি হিন্দু বিবাহিত নারী, উনিও জানেন কেউ সিঁদুর পরাতে আসলে তাকে ফেরাতে নেই, ওই জন্য উনি স্বেচ্ছায় সিঁদুর গ্রহণ করেছেন, স্বেচ্ছায় সিঁদুর গ্রহণ করেছেন। এতে কোনো অপরাধ বা অন্যায় আমি দেখতে পাই না।
তাহলে পরবর্তী সময় তারাই কেন বলছে যে জো- জোর করে পড়ানো হয়েছে?
তারা বলছে তাদের তারা বলছে তাদের অসুবিধা অস্বস্তি হচ্ছে। কেন বলুন তো? তাদের তো ওপর মহল থেকে অর্ডার আছে, তারা তো পুতুল হয়ে নাচছে, তাই না? আমরা পুতুল না, আমরা পুতুল হব না, আমরা পুতুল হব না, আমরা পুতুল নই। আমার সিঁদুর আমার অহংকার, আমার অস্তিত্ব। আমি নিজে আমার সিঁদুর পরবো এবং আমার আমার ধর্মের যত বিবাহিত নারী আছে আমি সবাইকে সিঁদুর দান করব, সবাইকে করব।
কি কি নাম আপনার?
আমার নাম রিম্পা চক্রবর্তী।